হ্যাঁ ভাই, আছে, আল্লাহ মোটামুটি রাখছে ভাই,
কেমন আছেন? ঠিক আছে, মন ভালো আছে, সব ভালো, ঠিক আছে, সবসময় আনন্দে থাকবেন, সবার মনে আনন্দ দিবেন, সবাই যেন আপনারা দেখতে, আপনার গানটা কইতে শুনতে ভালো লাগে, সেই জন্য আপনি সবার মনে একটা হাসি দেওয়ার মতো, হাসি ফোটানোর মতো আপনি একটা আনন্দের মধ্যে একটা গান গাইবেন, যাতে সবার মনে একটা আনন্দ হাসি থাকে।
আছে মোটামুটি। অবশ্যই।
আপনি তো গান গাইতেছেন, সবাই তেমন একটা হাসি আইতেছে না, যেভাবে মনের মতো হাসি আয়, আনন্দ আয়, সেভাবেই গাইবেন।
দেখি। আসলে আমি গান করি, আসলে গান করি, আমি ভাই বন্ধু নিয়ে গান করি, সেজন্য আসলে হাসির মানে দুঃখের গানই বেশি করি। যাই হোক, একটা গান আর একটা দুঃখের একটা গান করার চেষ্টা করতেছি।
অবশ্যই।
ভালো থাকবেন সবাই, শুনেন। আমি বিচার দিব কারে, সে যে আমায় বিচার দিয়াছে। আমি বিচার দিব কারে, সে যে আমায় বিচার দিয়াছে। আমি যার কাছে যাই ওরে আমি বিচার লই, সে আমায় দুঃখ দেয় গো। আমি বিচার দিব কারে, সে যে আমায় বিচার দিয়াছে। আমি বিচার দিব কারে, সে যে আমায় বিচার দিয়াছে।